আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের মোমোগুলো আমি যেভাবে বানিয়ে ডেলিভারি করি এবং ফ্রোজেন পদ্ধতিটাও সেই সাথে একটু দেখিয়ে দেব। আশা করি আমার আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি পুরটাকে রেডি করে নেব। এখানে মুরগির বুকের মাংস আমি একেবারে চাকুর সাহায্যে মিহি করে এরকম কিমা করে নিয়েছি। আপনাদের এখানে একটা পরামর্শ দেই, অনেকে ব্লেন্ডারে কিমা করে নেয়, কিন্তু চাকু দিয়ে কিমা করে নিলে এই যে পুরটা যখন মোমোটা স্টিম করে নেওয়া হয় ভিতরে রাবারি রাবারি ভাবটা একেবারেই হয় না। তো সবসময় এভাবে করে নিতে পারেন, আমি সবসময় এটাই করি। প্রথমে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো, সেই সাথে ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, 5 থেকে 7টা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমি আদা বাটাটা ব্যবহার করি সব সময়, আদা কুচিটা কখনোই ব্যবহার করি না। এবং এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ এখানে সয়া সস। এখন পর্যন্ত কিন্তু লবণটা ব্যবহার করিনি, সব শেষে লবণটা বুঝে শুনে অ্যাড করব। এবার হচ্ছে এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি এক ফালি, আর সেই সাথে কুচানো মিহি করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা কিন্তু আমি চাকুর সাহায্যে একেবারে কুচি কুচি করে নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে একেবারে মিশিয়ে নিচ্ছি। আসলে মোমোর এই পুরটা যতটা ভালোভাবে রেডি করে নেওয়া যায়, মোমোগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। আর মোমো যে পছন্দ করে না এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়াটাই মুশকিল। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখানে গরম তেল দিয়ে দিচ্ছি, একেবারে ফুটন্ত গরম তেল, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে যে কি সুন্দর একটা স্মেল বের হয়েছে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে মিশিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে এসে এখানে আমি লবণটা ব্যবহার করব।
এই যে এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা বাটারটা ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে মানে আনসল্টেড বাটারটা নেই, সল্টেড বাটার আছে, তো আমি বাটারটা স্কিপ করে গিয়েছি। এবার খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়েছে, এটাকে সাইডে রেখে এবার আমি ডোটা করে নেব। তো সেই জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে মেজারমেন্ট কাপ মেপে এখানে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। ভালোভাবে একটু লক্ষ্য করুন। সেই সাথে এখানে আমি 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। আবারও কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। সেই সাথে আবারও মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিচ্ছি। এভাবে করে এখানে আমি 2.5 কাপ ময়দা ব্যবহার করছি। সেই সাথে এখানে আমি তিনবারে মানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। একেবারে শেষ পর্যায়ে এসে আমি 2.5 টেবিল চামচের মতো এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। সব কিছুর মেজারমেন্টটা যদি ঠিক মতো নেওয়া যায় তাহলে কিন্তু মোমোগুলো মাশাআল্লাহ ভীষণ ভীষণ মজার হয়। আর এই শিটটা আপনারা এভাবেই তৈরি করবেন, এরকম করে কর্নফ্লাওয়ার মিশিয়ে। আমি অফ স্কিনে সেদ্ধ আটা রুটি যেরকম তৈরি করি আমরা সেরকম করে কিন্তু ডোটাকে করে নিয়েছি। এবার মাঝখান থেকে ভাগ করে দুইটা ভাগ নিয়ে একটা ভাগ আমি ভালোভাবে মথে তারপর এখান থেকে লেচি বের করে বড় সাইজের একটা মানে রুটি তৈরি করে নেব। সেখান থেকে কিন্তু আমি হচ্ছে মানে শিটগুলোকে কেটে নেব। তো আমি হচ্ছে এখানে অনেকগুলো শিট একসাথে কেটে তারপর মোমোগুলোকে বানিয়ে নেব। তো এখানে আপনারা ছোট ছোট করে লেচি মানে করে রুটি তৈরি করে কিন্তু হচ্ছে সেরকমও মোমোগুলোকে বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা পরিমাণ সফট হয়েছে। তো আমি সব সময় অনেকগুলো মানে শিট একসাথে কেটে তারপর মোমোগুলোকে বানিয়ে নিই, এটা আমার কাছে অনেকটা বেশি সুবিধা লাগে। আর ছোট ছোট করে লেচি করে মানে মোমো তৈরি করতে আমার অনেকটা মানে কি বলবো ঝামেলা লাগে, কারণ আমার যেহেতু অনেকগুলো মোমো তৈরি করতে হয়, মানে মাঝে মাঝে অনেক মানে অর্ডার থাকে, তো এজন্য সবসময় এরকমটাই আমি করি। এই যে একসাথে এরকম বড় বড় করে রুটি তৈরি করে এরকম ছোট ছোট রুটি কেটে নেই, মানে শিটগুলোকে কেটে নেই। এই যে দেখুন এখানে কিন্তু অফ স্কিনে আমি এখানে 17টা মানে শিট কেটে নিয়েছি প্রথম অবস্থায়। তো এগুলোকে আমি হচ্ছে বানিয়ে নেব। তো আমি মোট 32 পিস মোমো বানিয়েছি, মানে যতটুকু পড়ছিল ততটুকু দিয়ে আমার 32 পিস হয়েছে। তো এখানে কিন্তু আমি মোমোগুলোকে দুইটা শেপে তৈরি করব, একটা পাতা শেপে তৈরি করব আর একটা হচ্ছে পুলি পিঠার শেপে তৈরি করব। আর এই দুইটা শেপই আমি খুব বেশি ভালো পারি, আরও অন্য অন্যগুলো পারি, যে সেগুলো পারি না সেরকমটা কিন্তু না, মানে দেখতে বেশি ভালো হয় না, মানে এই দুইটাই বেশি সুন্দর হয়। আমি এভাবে তৈরি করি। এই যে দেখুন, আর এটা মনে হয় পিচ্চি একটা বাচ্চাও পারবে, এতটা সহজ এই দুইটা ভাঁজ দেওয়াটা। আমার খুবই ভালো লাগে মোমো তৈরি করতে। আমার যতগুলো ফ্রোজেন আইটেম এর মাঝখানে আমার সব থেকে মোমো তৈরি করতে খুব বেশি ভালো লাগে, মানে অন্থনটাও ভালো লাগে, কিন্তু মোমোটা তৈরি করতে খুব বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু পুলি পিঠার শেপে আমি একটা করে নিয়েছি, এখন আপনাদের একটা পাতা শেপে করে দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরটা আমি ঠিক মাঝ বরাবর দিয়ে তারপর কিন্তু মানে দুই পাশ থেকে আমি হচ্ছে মানে চাপ দিয়ে একটু লাগিয়ে নেব, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর এপাশ থেকে আমি এই কুচি কুচি ভাঁজটা দিয়ে নেব, ঠিক অপর সাইড থেকেও কিন্তু আমি এই যে কুচি ভাঁজটা দিয়ে নেব। দেখুন এই পাতা শেপের এই ডিজাইনটা মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে আমার কাছে, আর এটা দেখতে কতটা সুন্দর লাগে দেখুন। এরকম করে কিন্তু সবগুলোকেই এখানে আমি এই যে বানিয়ে নিয়েছি। কিছু বানিয়েছি আমি পুলি পিঠার স্টাইলে, আবার কিছু বানিয়েছি এরকম পাতা শেপে। আমার কাছে পাতা শেপেরগুলাই খুব বেশি ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে। তো আমি দুইটাই করে নিয়েছি, আপুদের দুইটাই আমি সবসময় ডেলিভারি করি। তো এখন এগুলোকে আমি ফ্রোজেন হতে দিয়ে দেব, তারপর কিন্তু একেবারে অর্ডারের জন্য আমি হচ্ছে রেডি করে নেব। এই যে দেখুন এগুলোকে এখন ফ্রোজেন করে নিয়েছি অফিস কিনে। তো এখন কিন্তু এই যে বক্সে করে ডেলিভারিগুলো করে দিচ্ছি। আপুর মানে মোমোর অর্ডার ছিল, আর সেই সাথে চিকেন কাবাবের অর্ডার ছিল আপুর। তো আজকে আমি কিন্তু মোট দুইটা ডেলিভারি দিয়েছি, একটা 12টার দিকে দিয়েছি, ওখানেও কিন্তু মোমো, অন্থন, চিকেন কাবাব, মানে রুটি এগুলো গিয়েছে অর্ডারে। তো বিকেলেরটায় শুধুমাত্র মোমো আর কাবাব মানে অর্ডারে ছিল আপুর। তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি রেডি করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ সরাসরি অর্ডারটি কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই যে এখানে কিন্তু আমি কাবাবটাও জিপলক ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। এই যে দেখুন আপুর হচ্ছে মানে 24 পিস, মানে 12 পিস 12 পিস করে 24 পিস কাবাবের অর্ডার ছিল। তো আমি এখানে কাবাবগুলোকেও মানে জিপলক ব্যাগে সবসময় দেই, তো আমি হচ্ছে এখানে প্যাকেট করে নিয়েছি। এবার ওয়ান টাইমের বক্সের ভিতরে করে আমি ডেলিভারিটা দিয়ে দেব। তো আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি।